সম্মানীয় দর্শক বন্ধুরা, আপনাদের প্রত্যেকের জন্য কিন্তু বিরাট সুখবর রয়েছে, কারণ এবার থেকে আপনারা ১৯৬৫ সাল থেকে শুরু করে যে সমস্ত পুরনো জমি অথবা বাড়ির দলিল রয়েছে তার সার্টিফাইড কপি কিন্তু অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। অর্থাৎ এবার থেকে আর কোনো রকম অফিসে যাওয়ার প্রয়োজন পড়বে না, আপনার জমি অথবা বাড়ির দলিল অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। সেই পদ্ধতি কিন্তু ইতিমধ্যে চালু হয়ে গিয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা পুরনো জমি বাড়ির দলিল অনলাইন থেকে ডাউনলোড করবেন, তার কি পদ্ধতি রয়েছে, পাশাপাশি নতুন কি পরিষেবা শুরু করছে রাজ্য সরকার, বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন এসে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। প্রথমে আপনারা দেখে নেবেন এই সংক্রান্ত বিষয়ে কি বলা হয়েছে এবং তার পরিবর্তে আপনাদের দেখাচ্ছি সম্পূর্ণ অনলাইনে নিজের বাড়ি বসে আপনারা স্মার্টফোনের মাধ্যমে কিভাবে আপনার জমি অথবা বাড়ির সার্টিফাইড দলিলের কপি অনলাইন থেকে ডাউনলোড করবেন তার সম্পূর্ণ পদ্ধতি স্টেপ বাই স্টেপ লাইভ আপনাদের দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন জমি বাড়ি দলিলের কপি শুধুমাত্র অনলাইনে। জমি বাড়ি দলিলের সার্টিফাইড কপির জন্য অন্যের মুখাপেক্ষী হয়ে থাকার দিন শেষ, হাতে হাতে আর নয়। এখন থেকে শুধুমাত্র অনলাইনে মিলবে এই সংক্রান্ত সার্টিফাইড কপি। ফলে এক শ্রেণীর দালাল চক্র এতদিন যে মৌরসি পাট্টা চালিয়েছে তার the end হয়ে গেল। পর্চা সংক্রান্ত কাজ থেকে শুরু করে এলাকার মিউটেশন, বিদ্যুতের মিটারের নাম বদল থেকে নানাদিক কাজে ঠিকানার প্রমাণ, সর্বত্র প্রয়োজন পড়ে দলিলের সার্টিফাইড কপির। এমন একটি নথি তুলতে খরচ মাত্র 100 থেকে 200 টাকা। অথচ এক শ্রেণীর অসাধু চক্র এর জন্য সাধারণ মানুষের কাছ থেকে হাজার হাজার টাকা গুনে নেয়, কেউ 2000, কেউ 5000। আম জনতাকে এই হয়রানির হাত থেকে রেহাই দিতে রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে, হাতে হাতে বা অফলাইনে দলিলে সার্টিফাইড কপি আর দেওয়া হবে না। এবার থেকে শুধুমাত্র রাজ্যে চালু করা অনলাইনের ব্যবস্থাপনার মাধ্যমে সার্টিফাইড কপি হাতে পাবেন জমি বাড়ির মালিকরা। জমি বাড়ির রেজিস্ট্রেশন সংক্রান্ত বিশেষজ্ঞরা জানিয়েছেন, কোনো সম্পত্তি একাধিক ব্যক্তির নামে থাকলে মূল দলিল থাকবে একজনের কাছে, বাকিরা নিজেদের কাছে একটি করে সার্টিফাইড কপি রেখে দেন। আর ব্যাংক মর্টগেজের ক্ষেত্রে কপি তুলে রাখতে হয়। সার্টিফাইড কপি তোলার জন্য খরচ কত? আবেদন সহ কোর্ট ফি লাগে 10 টাকা, নন জুডিশিয়াল স্ট্যাম্প বাবদ 10 টাকা, সার্চিং ফি 2 টাকা, ইন্সপেকশন ফি 2 টাকা এবং প্রতি পাতা কপির জন্য 7.5 টাকা। অর্থাৎ একটি সার্টিফাইড কপি তুলতে লাগার কথা 150 থেকে 200 টাকা, সেখানে হাজার হাজার টাকা আবেদনকার থেকে চাওয়ার অভিযোগ ওঠে। এবার থেকে এমন হয়রানির শিকার হতে হবে না রাজ্যবাসীকে, কারণ ১৯৮৫ সাল থেকে ২০২৫ সাল পর্যন্ত 3 কোটি দলিলের ডিজিটাইজেশন এবং তার যাচাই করে নির্দিষ্ট পোর্টালে তোলার কাজ শেষ করেছে অর্থ দপ্তরের অধীনস্থ ডিরেক্টর অফ রেজিস্ট্রেশন ও স্টাম্প ডিউটি। তারপরেই দুটো পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রথমটি হলো অনলাইনে সার্টিফাইড কপি ডাউনলোড বাধ্যতামূলক করা হলো। একান্তই যদি কোনো নথি অনলাইনে পাওয়া না যায় তবে রেজিস্ট্রি অফিসে গিয়ে তোলার অনুমতি দেওয়া হবে।
দু নম্বরটি হলো 2007 সাল থেকে এখনও পর্যন্ত যত জমি বাড়ির রেজিস্ট্রেশন হয়েছে তার সার্টিফাইড কপি এতদিন অনলাইনে পাওয়া যেত। এখন থেকে 1985 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন হওয়া সমস্ত দলিলের সার্টিফাইড কপি মিলবে অনলাইনে। বর্তমানে 1965 সাল পর্যন্ত দলিলের ডিজিটাইজেশনের কাজ চলছে, ধাপে ধাপে সেগুলো অনলাইনে মিলবে। ডিরেক্টরের পোর্টাল লিঙ্ক বা ই ডিস্ট্রিক্ট পোর্টালে মিলবে এই পরিষেবা। যারা অনলাইনে এই কাজটি করতে পারবেন না তারা বাংলা সহায়তা কেন্দ্রে গিয়ে এই সুবিধা পাবেন। দলিল ডাউনলোড করার জন্য প্রথমে আপনাদেরকে edistrict.wb.gov.in এই ওয়েবসাইটে আপনাদেরকে আসতে হবে। আসার পরে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন উপরে একটি অপশান আছে log in with sign up বলে একটি অপশান আছে, এখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে দেখতে পাবেন প্রথমে ইউজার নেম। আপনারা ইউজার নেমটি কোথায় পাবেন? ইউজার নেম পাওয়ার জন্য নিচে একটি অপশান আপনারা দেখতে পাবেন, রেজিস্ট্রেশন বলে একটি অপশান আছে। এই যে রেজিস্ট্রেশন বলে যে অপশানটি আছে এই অপশানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে আপনারা আপনাদের নাম বসিয়ে দেবেন, আপনাদের ফার্স্ট নাম, লাস্ট নাম, ইমেল অ্যাড্রেস, মোবাইল নাম্বার, আপনাদের ডেট অফ বার্থ এবং একটি ইউজার নেম এখানে আপনাদেরকে তৈরি করতে হবে। এখানে সব কিছু আপনি বসিয়ে দেওয়ার পর নিচে একটি অপশান দেখতে পাবেন, রেজিস্ট্রেশন বলে একটি অপশান আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশনটি সাকসেসফুলি হয়ে যাবে। রেজিস্ট্রেশনটি সাকসেসফুলি হয়ে যাওয়ার পর আপনারা হোম বাটনে ক্লিক করে দেবেন। হোম বাটনে ক্লিক করার পর আপনারা লগ ইন অপশানে আবার চলে আসবেন। চলে আসার পর আপনি যে ইউজার নেমটি বানিয়েছেন সেই ইউজার নেমটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন নিচে একটি কোড আছে, এই কোডটি দেখে দেখে নিচে এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা সাইন ইনে ক্লিক করবেন। আপনার রেজিস্টার্ড মোবাইলে একটি ওটিপি চলে আসবে, আপনি এই ওটিপিটা দেখে দেখে এখানে বসিয়ে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, এখানে আপনি ড্যাশবোর্ডে ক্লিক করবেন। আপনারা উপরে দেখতে পাবেন সার্চ বলে একটি অপশান আছে, এই সার্চ বারে আপনারা চলে আসবেন। চলে আসার পর আপনারা এখানে সার্চ করবেন DEED, did বলে আপনারা এখানে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, সার্টিফাইড কপি রেজিস্ট্রেশন did বলে একটি অপশান চলে আসবে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এখানে আপনাদের জমির দলিল তোলার জন্য কত টাকা খরচ হবে এবং কত চার্জ কাটে সরকার সেটা এখানে আপনাদেরকে দেখাবে। আপনারা অ্যাকসেপ্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে আপনারা সার্টিফাইড কপি রেজিস্ট্রেশন ডিটে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে সেভ অ্যান্ড নেক্সট বলে একটি অপশান আছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর প্রথমে আপনাদের ডিস্ট্রিক্টটাকে এখানে আপনারা সিলেক্ট করবেন।
সিলেক্ট করার পাশের বক্সে আপনারা দেখতে পাবেন যে জমির দলিল নম্বর দেওয়ার একটি জায়গা আছে। আপনার যে জমির দলিলের নম্বরটি আছে সেই দলিল নম্বরের লাস্ট 5টি সংখ্যা এখানে বসিয়ে দেবেন। নিচে দেখতে পাবেন একটি অপশান আছে রেজিস্ট্রেশন অফিস। আপনার দলিলটি যে অফিসে রেজিস্ট্রেশন হয়েছে সেই অফিসের নামটা আপনারা এই লিস্টের মধ্যে থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে আপনার যে সালটা সেই সালটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর সেভ অ্যান্ড নেক্সট বাটনে আপনারা ক্লিক করে দেবেন। আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে আপনাদের ফার্স্ট নেম লিখবেন, মিডিল নেম যদি থাকে তাহলে লিখবেন, না হলে লাস্ট নেম লিখবেন এবং আপনাদের মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে ইমেল অ্যাড্রেসটা এখানে বসাবেন এবং নিচে আপনাদের যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটা এখানে বসিয়ে দেবেন। সব কিছু কমপ্লিট হয়ে গেলে নিচে একটি অপশান দেখতে পাবেন, ভ্যালিডেট বলে একটি অপশান আছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর সাকসেসফুলি আপনার ডাটা ভ্যালিডেট হয়ে যাবে এবং ওকে বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আরেকটি অপশান আপনারা দেখতে পাবেন প্রিভিউ। প্রিভিউ অপশানে ক্লিক করবেন। প্রিভিউ অপশানে ক্লিক করার পর আপনার যে তথ্যগুলো এখানে দিয়েছেন সেই তথ্যগুলো আপনি আরেকবার দেখে নেবেন। আপনি চাইলে এটা ডাউনলোড করে নিতে পারেন এবং প্রিন্ট আউটও করে রাখতে পারেন। আপনার তথ্যগুলো ভালো করে দেখার পর এটাকে কেটে দেবেন। কেটে দেওয়ার পর সাবমিট বাটনে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। আপনারা এখানে এগ্রিতে ক্লিক করবেন। এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন, এখানে সিলেক্ট করার পর পে বাটনে আপনারা ক্লিক করে দেবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা নিচে চলে আসবেন, নিচে দেখতে পাবেন ভ্যালিডেট অ্যান্ড চেক, এখানে আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে পেমেন্ট মোডে আপনারা SBI ইপে ক্লিক করবেন এবং পেমেন্ট গ্যালাক্সিতে ক্লিক করার পর নেক্সট বাটনে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, আপনারা ওকে করে দেবেন। ওকে করার পর নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর দেখতে পাবেন পে নাও বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারেন এবং ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। এখানে সবথেকে ভালো আপনারা ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করলে আপনাদের পেমেন্টটা সাকসেসফুলি হবে। এখানে আপনাদের ইউপিআই পেমেন্টটা আপনারা সিলেক্ট করে নেবেন। এখানে সিলেক্ট করার পর দুটি অপশান আপনারা দেখতে পাবেন, একটি হচ্ছে ইউপিআই আর একটি হচ্ছে কিউআর কোড। আপনারা চাইলে ইউপিআই আইডি এন্টার করে আপনারা পেমেন্ট করতে পারেন এবং কিউআর কোড স্ক্যান করেও আপনারা পেমেন্ট করতে পারেন। এখানে যে কোনো একটি সিলেক্ট করার পর পে নাওতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি কিউআর কোড চলে আসবে। এখানে আপনার ফোন থেকে স্ক্যান করে আপনারা পেমেন্ট করে দেবেন। পেমেন্ট করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, ডাউনলোড সার্টিফিকেট। এখানে আপনারা ক্লিক করে দেবেন। আপনাদের সামনে আপনাদের দলিলটি চলে এসেছে। এখান থেকে আপনারা আপনাদের দলিলটিকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা প্রিন্ট আউট করে নেবেন। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।